হাই গাইস, আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এই ব্যক্তিটি নাকি বলছে আইনত ব্যবস্থা নেবে, এক্সট্রা এক্সট্রা আরও অনেক কিছু প্রশ্ন করেছে, আপনারা হয়তো কমেন্ট বক্সে দেখছেন। কিন্তু এই ভিডিওতে আরেকটু পোল খুলব। অ্যাকচুয়ালি আপনারা জাস্ট একটু কমন সেন্স দিয়ে ভাবুন, যদি এই ব্যাংকটি আরবিআই এবং SEBI র যদি অনুমোদিত যদি হয়, এরা যদি লিগ্যালিটিতে এবং সত্যিকারের জেনুইন যদি কাজ করে, তাহলে আপনি ব্যাংক থেকে বেশি বেনিফিট পাচ্ছেন, সেটা স্টেট ব্যাংক, পাঞ্জাব ব্যাংক, এদের থেকেও আপনি বেশি বেনিফিট পাচ্ছেন, যে কোনো ব্যাংক থেকে আপনি বেশি বেনিফিট পাচ্ছেন। তাহলে আপনি কি করবেন, যে কোনো ব্যাংকের আপনার যে ডিপোজিটটা রয়েছে আপনি পুরো অ্যামাউন্টটাকে নিয়ে এসে এখানে ডিপোজিট করবেন, যাতে আপনি এখানে বেশি বেনিফিট পান। কিন্তু একটি জিনিস মাথায় রাখবেন, যেহেতু আপনি ব্যাংকে ছেড়ে দিয়ে এখানে ডিপোজিটটা করছেন, যে কোনো ব্যাংক মার্কেটে যে রয়েছে, সেটা স্টেট ব্যাংক হতে পারে, পাঞ্জাব ব্যাংক হতে পারে, যে কোনো ব্যাংক হতে পারে, সেই ব্যাংকগুলি টোটালটাই কিন্তু SEBI আরবিআইয়ের নিয়ন্ত্রণে রয়েছে। আপনি কি জানেন SEBI আরবিআইয়ের কেন নিয়ন্ত্রণে রয়েছে? কারণ যাতে এরা না মার্কেটে বিশৃঙ্খলা তৈরি করতে পারে, পাবলিকের টাকা যখন হিউজ পরিমাণে এদের কাছে চলে আসে। তাই already State Bank, Punjab bank, Axis bank, HDFC bank, যত ব্যাংক রয়েছে টোটালটাই কিন্তু SEBI আরবিআইয়ের কন্ট্রোলে রয়েছে। এরা কিন্তু মেন মানিটাকে ক্যালকুলেশন করে এবং এরাই মানিটাকে ঠিকঠাক জায়গায় সেফটিভাবে রাখে। ব্যাংক আপনাদের কাছ থেকে অ্যামাউন্টটা নেওয়ার সত্ত্বেও এটা কিন্তু মাথায় রাখবেন, মার্কেটে যত বড় বড় ব্যাংক, যেটা State Bank, Punjab bank, Axis bank, HDFC bank, এটা হলো আইনের দিক থেকে বলছি। এরপরে সেই ব্যক্তিকে কিছু আইনের আরেকটু কিছু শিখিয়ে দেই, যেখানে প্রত্যেকের জেনে রাখাটা দরকার। অ্যাকচুয়ালি আপনারা প্রকৃতপক্ষে ভাবুন, এই ব্যাংকটি যদি প্রকৃতপক্ষে রিয়েলিটিতে সত্য যদি হয়, সেটা তো আপনাদের কেন, প্রত্যেক মানুষের জন্য ভালো। যেখানে ওপেনিং হয়েছে সেখানে সাধারণ যে পাবলিক রয়েছে তাদের জন্যেও ভালো। অবভিয়াসলি এই ব্যাংকটা যদি ভালো হয় তার সম্পর্কে প্রমোট করে অবভিয়াসলি মার্কেটে বলবো, যাতে সেখানে পাবলিক হিউজ পরিমাণে ডিপোজিট করে, তার বেনিফিটটা যেন সবাই পায় এবং ইন্ডিয়ার এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেন বেস্ট একটি ব্যাংক হিসাবে স্থাপিত হয়। কিন্তু মাথায় রাখবেন, এইসব ব্যাংকের মধ্যে যখন ডিপোজিটটা করতে যাচ্ছেন তার সম্পর্কে কিছু জেনে নেওয়াটা দরকার। যেমন আমি পজিটিভ দিকটা আপনাদেরকে বললাম, কিভাবে বেনিফিট পাবে এবং কিভাবে আপনাদের বেনিফিটটা হবে, কিন্তু এর নেগেটিভ দিকটাও আপনাদের জেনে রাখাটা দরকার। কারণ এইসব ব্যক্তি যে বলছে নিজের দায়িত্বটা নিয়ে, আপনি কি জানেন যখন কোনো ব্যাংকের প্রবলেমটা হবে তখন কিন্তু এইসব ব্যক্তিকে আপনি ধরবেন, বিশেষ করে সেই লিডারের দিকে ধরবেন, যেই সব লিডার বড় গলাতে আপনাদের বলবে যে আপনারা 100% সেফটিতে এইসব ব্যাংকের মধ্যে ডিপোজিট করুন, আপনাদের কিছু হবে না। কারণ ইন ফিউচার যদি কিছু হয়ে যায়, মাথায় রাখবেন আপনাকে কিন্তু কেউ রক্ষা করতে পারবে না, সেটা আপনার লিডারও পারবে না, আপনাকে ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যাবে। এটা কিন্তু মাথায় রেখে এইসব জায়গাতে আসবেন।
কারণ এইসব ব্যক্তি যে বলছে নিজের দায়িত্বটা নিয়ে, আপনি কি জানেন এই কোম্পানির বড় বড় লিডারগুলি কোথা থেকে এসেছে? এই কোম্পানির বড় বড় লিডারগুলি এসেছে SDFX থেকে। আপনি জানেন SDFX এর কী হাল? আশা করি প্রত্যেকে জানেন SDFX এর কী হাল। পেমেন্ট দিতে পারছে না বিগত 7 মাস। এরপরে সেখানে বিভৎস পরিমাণে লিডারের মধ্যে প্রবলেম, পাবলিকের মধ্যে প্রবলেম, পেমেন্ট না দেওয়ার কারণে পাবলিকগুলি লিডারকে খুঁজে বেড়াচ্ছে। আপনারা প্রত্যেকে জানেন সেখানে প্রায় যারা 7 মাস ধরে পেমেন্ট পায়নি, কে ব্যাংক থেকে লোন নিয়েছে, কে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রবলেমে পড়েছে, সেই সব প্রবলেমে পড়ার কোম্পানিকে ছেড়ে দিয়েছে আবার নতুন কোম্পানি একটি ওপেনিং। যখন কোনো ব্যাংকের প্রবলেমটা হবে তখন কিন্তু এইসব ব্যক্তিকে আপনি ধরবেন, বিশেষ করে সেই লিডারের দিকে ধরবেন, যেই সব লিডার বড় গলাতে আপনাদের বলবে যে আপনারা 100% সেফটিতে এইসব ব্যাংকের মধ্যে ডিপোজিট করুন, আপনাদের কিছু হবে না। কারণ ইন ফিউচার যদি কিছু হয়ে যায়, মাথায় রাখবেন আপনাকে কিন্তু কেউ রক্ষা করতে পারবে না, সেটা আপনার লিডারও পারবে না, আপনাকে ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যাবে। এটা কিন্তু মাথায় রেখে এইসব জায়গাতে আসবেন। কিন্তু আরেকটা বিষয় কি জানেন, এখানে এই ব্যক্তিরা যে বলছে যে আপনি কেন ব্যাংকের সম্পর্কে খারাপ কিছু বলছেন, ব্যাংকের সম্পর্কে কোনো কিছু খারাপ বলছি না, পাবলিকরা জাস্ট সচেতন করার জন্য এই ভিডিওটা বানানো। অ্যাকচুয়ালি কাউকে অপমান করার জন্য এবং কোনো সংস্থাকে অপমান করার জন্য এই রকম ধরনের ইউটিউবের মধ্যে কোনো নলেজ দেই না, জাস্ট সচেতন করার জন্য নলেজটা দেওয়া। এবং কোনো ভিডিওতে বলি না যে আপনারা ডিপোজিট করবেন না কিংবা আপনারা এতে ডিপোজিট করুন। আপনারা আপনাদের মতামত নিয়ে, আপনারা আপনাদের রিসার্চটা নিয়ে ডিপোজিটটা করবেন। তাই যখনই কোনো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভেবেচিন্তে কমেন্ট করবেন। আরেকটি জিনিস আপনাকে বলে দেই, আপনি যে বলছেন যে এই ব্যাংকের সম্পর্কে নেগেটিভ আপনি বলছেন, কেন দুষ্প্রচার ছড়াচ্ছেন, মাথায় রাখবেন আপনি যখন বলছেন যে দুষ্প্রচার ছড়াচ্ছেন আইনত ব্যবস্থা নেবে, মাথায় রাখবেন যদি আপনাদের এই ব্যাংকটি এতটা সেফটি, এতটা বেশি বেনিফিট দেয়, তাহলে আপনি কেন এত ভয় পাচ্ছেন যখন এর সম্পর্কে নেগেটিভ আমি বলছি কিংবা নেগেটিভের মতো করে কোনো মনোভাব রাখছি? কারণ যদি আপনাদের বেস্ট সেফটি যদি ব্যাংক হয় তাহলে তো আপনার ভয় পাবার কারণ নেই। কারণ মার্কেটের মধ্যে আপনি অনেক বড় বড় কোম্পানি দেখতে পাবেন, SBI bank, state bank, ওদের সম্পর্কে কেউ যদি খারাপ কোনো ভিডিও বানিয়ে দেয়, সরকার তার কিছু করে না, তাই কিছু বলেই না, জাস্ট রিসার্চ করে দেখে ওর বলার মধ্যে সত্য বিষয়টি কোথায় লুকিয়ে রয়েছে, এটাই দেখে। তাহলে আপনি কেন ভয় পাচ্ছেন? আপনাদের যখন এই সংস্থার সম্পর্কে বলছি, যদি আপনাদের এই সংস্থাটা যদি জেনুইন হয়, ফুললি যদি জেনুইন হয়, তাহলে তো ওয়েস্ট বেঙ্গলের জন্য ভালো, আপনি যেই এলাকা থেকে বলছেন সেই এলাকার জন্য ভালো। অবভিয়াসলি ভালো যদি হয় তাকে প্রত্যেকে ভালো বলবে, খারাপ যদি হয় তাকে প্রত্যেকে আঙুল তলিয়ে দেখাবে। এটাই হলো মেন জিনিস। তাই যখনই আপনি এইসব বিষয়ে শুনছেন মাথায় রাখবেন যদি জেনুইন যদি কিছু হয় তাহলে তো আপনার ভয় পাওয়ার দরকার নেই। তাহলে কেন ভয় পাচ্ছেন? নিশ্চয়ই তো কিছু এর মধ্যে ফল্ট রয়েছে। যেই সব ব্যক্তিদের ডিপোজিটটা করতে যাচ্ছেন, একটি জিনিস আপনি প্রশ্ন করবেন যে এটা কি SEBI এবং RBI মধ্যে অনুমোদিত রয়েছে? যদি বলে হ্যাঁ অনুমোদিত রয়েছে, তাহলে আরেকটি প্রশ্ন করবেন, যদি ইন ফিউচার যদি কিছু হয়ে যায় তাহলে এর দায়িত্বগুলো লিডার নেবে তো?
এই প্রশ্নটি করবেন। যদি বলে হ্যাঁ আপনার দায়িত্বগুলি লিডার নেবে, এই ব্যাংকের সংস্থাগুলি নেবে, তাহলে আপনি করতে পারেন, কিন্তু রিস্কটা পুরোপুরি আপনাদের উপর। এর মধ্যে আপনি ডিপোজিট করবেন কি করবেন না সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। তাই যেই ব্যক্তিটি বলেছিল আইনের সম্পর্কে, আশা করি এই ভিডিওটা দেখার পর আর আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। এরপরে আপনাদেরকে আরেকটি বিষয় মনে করিয়ে দিই, আপনারা কি জানেন 2001 সালে একটি ব্যাংক এসেছিল যেটার নাম হলো হিউম্যান ওয়েলফেয়ার ক্রেডিট। অ্যাকচুয়ালি পুরোপুরি A to Z post অফিসকে কপি করে মার্কেটে এসেছিলো। সেখানে Sukanya Samriddhi scheme, FD, RD, post অফিসের যা রয়েছে সেম কপি করে তারা কিন্তু মার্কেটে প্রমোট চালিয়েছিল, এবং যেটা ছিল সাউথ কলকাতার মধ্যেই। কারণ এর সম্পর্কে অলরেডি কলকাতার একজন ব্যক্তি আমাকে ভিডিও বানাতে বলেছিল। এর ফলে রিসার্চ করে যখন দেখি যে সেই ব্যাংকটি অ্যাকচুয়ালি কী অবস্থা, দেখার পর অলরেডি কমেন্ট বক্সে এতটা কমেন্ট ভরে যায় যে দাদা আমাদেরও টাকা ফেঁসে আছে, আমরাও টাকা উইথড্রল করতে পারিনি, কোনো কি এজেন্টের কিংবা কোনো আপনাদের সার্ভিস সেন্টারের নাম্বার আছে দিতে পারেন? এইভাবে মার্কেটে কীভাবে স্ক্যাম করেছি। প্লাস এরপরে আরেকটি আসে জানেন, হরিত কৃষি নিধি পে, সেটা হলো টিডিএমের। তার ভয়ঙ্কর এতটা অবস্থা, তার মালিক অলরেডি জেলেতে পড়ে আছে। সেও মার্কেট থেকে এফডি আরডি করার নামে হিউজ পরিমাণে অ্যামাউন্ট তোলে, সেখানে কিন্তু হিউজ পরিমাণে পাবলিককে লোন দেয় যারা উড়িষ্যার ব্যক্তি। পুরো প্রুফ সহ প্রমাণ দেখিয়ে দিলাম। এবং টিডিএমের যে হরিত কৃষি নিধির পে যে স্ক্যাম কীভাবে করেছে তার প্রমাণ তো পুরোপুরি ভরে আছে। তার ব্রাঞ্চ উড়িষ্যাতে রয়েছে, আসামে রয়েছে, কলকাতায় রয়েছে, তার সেই ব্যাংকের ওপেনিং পর্যন্ত রয়েছে। কিন্তু পেমেন্টের সম্পর্কে সেখানেও প্রবলেম, তাদের এমডি অলরেডি জেলে রয়েছে। পুরোপুরি আপনাদের কাছে বিষয়টা এক্সপ্লোর করে দিলাম। এরপরে আপনারা ডিপোজিট করবেন কি করবেন না, আপনাদের কিভাবে হেল্প পাবেন, ফিউচারে আপনাদের কতটা সেফটি দেবে কোন ব্যাংক যেখানে আপনি ডিপোজিট করছেন। কারণ যেই ব্যক্তিটি অলরেডি কমেন্ট বক্সে কমেন্ট করেছিল বুক ফলিয়ে, অলরেডি এই মেসেজটা তার কাছে চলে যাবে। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।